নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে।
দশটা তারই দাও, তার দশটা মরিচে দিবা।
ভিডিওটি আশা করি ভালো লাগবে, মনোযোগ দিয়ে শুনুন। এখানে টমেটো বিক্রি করা হচ্ছে একশো ষাট টাকা কেজি।
মরিচের দাম কম।
শশা একটি নিয়েছি ঝালমুড়ি খাবো বলে, একটি শশার দাম নিয়েছে ছাব্বিশ টাকা আসছে, পরে বইলা কয়ে আবার কিছু কম দেওয়া হয়েছে। এখানে মুড়ি মাখা করবে আমাদের এক একটা অনুষ্ঠানে, তারই একটি ভিডিও। এটি আমাদের প্রতিষ্ঠানের আশপাশ দিয়ে আর কি। এই যে মুড়ি মেখে ফেলেছে, এখন এটি সমান ভাগে ভাগ করে দেওয়ার জন্য পলিথিন ব্যবস্থা করা হয়েছে। আর এটি কিছু দূরেই একটি সুন্দর দোকান, সেই দোকানে এখানে মুরগি বিক্রি করা হয় নানান হরেক রকমের, টাইগার মুরগি, কালো এটা জানি না, কক মুরগি নাকি, তারপরে কবুতর, বিদেশি কবুতরের মতো, গিয়াচন্ডি, সুন্দর এগুলো পাখি না কবুতর বুঝতে পারতেছি না। এই যে মুরগি দেখেন, বিদেশি মুরগি, কত সুন্দর সুন্দর মুরগি দেখা যাচ্ছে এখানে। ফার্মি মুরগিগুলোর বয়স বড় জোর এক মাস হবে। আর এখানে পাশেই আপনার খাদ্য বিক্রি করা হয়, মুরগির খাদ্য, কবুতরের খাদ্য। আর তারই কাছাকাছি একটি আমাদের স্টেডিয়াম। স্টেডিয়ামটা আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একাডেমিক কোর্স করানো হচ্ছে খেলার, ক্রিকেট খেলার। এখানে নানান ব্যাচ আছে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা এখানে তাদেরকে শেখানো হচ্ছে, সাথে শরীরচর্চা করায়। আর পাশেই একটি সুন্দর ঝালমুড়ি আলা, এত ব্যস্ত একটি ঝালমুড়ির দোকান। এটি টাঙ্গাইল শহরের সবচেয়ে বড় ব্যস্ত একটি ঝালমুড়ির দোকান ধরা যায়। মাত্র বিশ টাকায় অনেক রকম সুন্দর একটি ঝালমুড়ি বিক্রি করে এখানে। বিশ টাকায় একটি বড়া দেয়, বোট, তারপরে শসা, অনেক কিছুই, অনেক কিছু, পেঁয়াজ টেয়াজ অনেক কিছু দিয়ে সুন্দরভাবে, সস নানান কিছু দিয়ে, টেস্টি সল্ট নানান কিছু দিয়ে সুন্দরভাবে ঝালমুড়ি বিক্রি করা হয় মাত্র বিশ টাকায়। প্লেটে সুন্দরভাবে পরিবেশন করে। আপনারা একবার খেলে বারবার এখানে খেতে আসবেন। অনেক সুন্দর, অনেক অনেক মানে উনি বানাইতে বানাইতে শরীর থেকে ঘাম বেরিয়ে পড়ে।